কোনো মাজারওয়ালা আপনাকে সন্তান দিতে পারবে না, মাজারে যিনি ঘুমিয়ে আছে আপনাকে সন্তান দিতে পারবে না, কোনো জিন্দা পীর, কোনো মৃত্যু পীর আপনাকে সন্তান দিতে পারবে না। সন্তান দেওয়ার মালিক কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ি এলাকা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমন সময় পাহাড়ি এলাকা থেকে একটা উট বেরিয়ে এসে নবীজির কদমে সিজদা দিলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উটের কি সৌভাগ্য আপনার কদমে সিজদা দিয়ে ধন্য হয়ে গেল। আপনি যদি অনুমতি দেন তাহলে আমরাও আপনার কদমে সিজদা দিয়া ধন্য হতে চাই। নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা শুনে নাও, শুনে নাও, লা ইয়াসলুহু লিবাশারিন আন ইয়াসজুদা লিবাশারিন ওয়ালাউ সালাহা লিবাশারিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। এই পৃথিবীতে মানুষ হয়ে কোনো মানুষকে সিজদা দেওয়া জায়েজ নাই, অনুমতি নেই। আমি নবী পৃথিবীতে মানুষ হয়ে কোনো মানুষকে যদি সিজদা দেওয়ার অনুমতি দিতাম, পৃথিবীর সমস্ত স্ত্রীদের বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সিজদা করে। আজ পরিতাপের বিষয়, দুঃখজনক বিষয় হলেও সত্য, এ বাংলাদেশের অপসংস্কৃতির আগ্রাসন হওয়ার কারণে এ বাংলাদেশে আজ মা বোনেরা স্বামীদেরকে শ্রদ্ধা সম্মান করে না। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? স্বামী বেচারা সারাদিন এতিমের মতো মাঠে ময়দানে কাজ করেছে, সন্ধ্যার সময় বাড়িতে এসে ডাক দিয়ে বলো, জানের বউ, প্রাণের বউ, এক গ্লাস পানি ঢেলে দাও। স্ত্রী ডাক দিয়ে বলে, পারলে ঢেলে খাও, পাশে স্টার জলসা জি বাংলা চলতেছে। একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আর আপনারা মনে করতেছে আমার বউ বিয়ে করে নিয়ে এসেছি বলে সারা জীবন আপনার স্ত্রী আপনার ফাটা পায়ে তেল মালিশ করবে আর আপনি আরামে ঘুমাবেন না, এটাও হবে না। মা বোনদের ওপর যেমন আপনাদের অধিকার রয়েছে, আপনাদের ওপরও মা বোনের কিছু অধিকার রয়েছে, ঠিক কিনা? এ বাংলার জমিনে নামে বেনামে খানকা খোলে শিরকের ভিতরে মানুষদেরকে মুবতালা করা হচ্ছে। বাচ্চা হয় না, বিবাহ করা 10 বছর 15 বছর পার হয়ে গেল, আপনি আল্লাহ পাকের দরবারে তাহাজ্জুদ নামাজ আদায় করে একদিনও আল্লাহকে বলেন নাই। আপনি গিয়েছেন ইন্ডিয়ান হারবালের কাছে, আপনি গিয়েছেন শাহজালালের মাজারে, আপনি গিয়েছেন শাহপরানের মাজারে, আপনি গিয়েছেন ন্যাংটা বাবার দরবারে, আপনি গিয়েছেন শিকল বাবার দরবারে। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? একটিবার আপনি নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বলতে পারেন না, আল্লাহ আমার বিয়ে করা 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, মাওলা তুমি আমাকে একটা সন্তান, পুত্র হোক অথবা কন্যা হোক, সন্তান দিয়ে তুমি আমার জীবন ধন্য করে দাও। আপনার আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ কোন দরবারে গিয়েছে? পীরের দরবারে গিয়েছে। একটু জোরে বলেন। আপনারা তো আহলে হাদিস অন্তরের মানুষ, আপনার এই কথাগুলো, আমার কথাগুলো আপনারা ভালো বুঝবেন।
ইব্রাহিম নবী কি কোনো মাজারে গেছে নাকি? ল্যাংটা বাবার দরবারে গেছে? শিকল বাবার দরবারে গেছে? যে ল্যাংটা ও আপনারা কেমনে সন্তান দিবে রে ভাই? ওর ভিতরে তো কোনো মান নাই, ও কেমনে আপনারা সন্তান দেবে? যে সারা জীবন বছরের পর বছর গোসল করে না, চুলগুলো জট হয়ে পোকা ধরে আছে, ওই জটওয়ালা ওই পীর সাহেব আপনারা কেমনে সন্তান দেবে? আপনি কেন পীরের পায়ে সিজদা দেন? মাজারে কেন মান্নাত করেন? কোনো মাজারওয়ালা আপনাকে সন্তান দিতে পারবে না, মাজারে যিনি ঘুমিয়ে আছে আপনাকে সন্তান দিতে পারবে না, কোনো জিন্দা পীর, কোনো মৃত্যু পীর আপনাকে সন্তান দিতে পারবে না। সন্তান দেওয়ার মালিক কে? আপনার আমার জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করা এক নয় দুই নয়, প্রায় 86 বছর পার হয়ে গেল। তাফসীর ইবনে কাসিরের বর্ণনা সূরা সফাতের 101, 102, 103, 104 নাম্বার আয়াতের ভিতরে এসেছে। বিবাহ করা এক নয় দুই নয়, আপনার আমার বিবাহ করার পরে 5 বছর, 10 বছর, 15 বছর সন্তান না হলে আপনি আমি ধৈর্যচ্যুত হয়ে যায়, আল্লাহর কাছে অভিযোগ দেই, আল্লাহকে আমরা বারবার অভিযোগ দেই। অথচ আপনার আমার খলিল, আপনার আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো মাজারে যান নাই, গভীর রজনীতে সিজদায় পর আল্লাহকে বলতেছে, আমার সঙ্গে সবাই বলুন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, খলিল, আমার দোস্ত খলিল, তুমি আমার কাছে দোয়া করেছো রব্বি হাবলি মিনাস সালিহিন। ও আমার খলিল, আমি তোমার দোয়া কেমনে ফেরত দেই? আল্লাহ ডাক দিয়ে বলে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। খলিল রে, তুমি আমার কাছে দোয়া করেছ, তুমি আমার কাছে সন্তান চেয়েছো, সালিহিন সন্তান চেয়েছো। আল্লাহ ডাক দিয়ে বলে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ তোমার হালিম সন্তানের শুভ সংবাদ দিলাম। এবার সন্তান আপনি পেলেন, প্রশংসা করবেন কার বলেন তো? আর একটু জোরে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করবেন কেমনে করবেন? আর আপনার আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ কেমনে আল্লাহ পাকের প্রশংসা আদায় করেছেন সন্তান পাওয়ার পরে? আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক।
আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের ভিতরে হযরত ইব্রাহিম নবীর দুইজন সন্তান, একজন সন্তানের নাম ইসমাইল, আরেকজন সন্তানের নাম ইসহাক। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে দুইজন সন্তানের নাম ধরে বর্ণনা করেছে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এ পর্যন্ত শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকজন জলিলুল কদর পয়গম্বর, নামটা তার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। 100 বছর পূর্ণ হয়ে গেল, স্ত্রীও বন্দা, তিনিও বন্দা, সন্তান কেমনে হবে? ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার কাছে আমি দোয়া করি আমার পরবর্তী প্রজন্ম তোমার দ্বীনে হানিফ তাওহীদের দাওয়াত মিশন অব্যাহত রাখার জন্য তুমি আমার ঘরে একটা নবী দান করো। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম কেমনে দোয়া করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে গোপনে দোয়া করলেন। আপনি কি একদিন গোপনে আল্লাহর কাছে দোয়া করেছেন? রব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কথা শুনলেন। আল্লাহ পাক বলেন,
قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أك بدعائك رب شقيا।
হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি দুর্বল হয়েছি, আমার মাথার চুলগুলো শুভ্র হয়েছে, আল্লাহ তোমার কাছে আমি যখনই দোয়া করেছি আমি জীবনে একটি বারের জন্য ব্যর্থ হয় নাই। আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার কাছে দোয়া করে আমি কখনো ব্যর্থ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে সন্তানের শুভ সংবাদ দিলেন। জাকারিয়া ডাক দিয়ে বলে, আয় আল্লাহ, আমার সন্তান কেমনে হবে? আমার স্ত্রীও বন্দা, আমিও বন্দা, 100 বছর পার হয়ে গেছে, সন্তান কেমনে হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, জাকারিয়া রে, আমি আল্লাহ যেমনে সন্তান দিতে চাই তেমনে হবে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।